আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আর আমার পরিবার সবাই ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম ইফতারির টাইম থেকে। এখন বর্তমান বাজে হলো পাঁচটা বারো তেরো মেবি। তো বেশিক্ষণ আর বাকি নাই কা। তো মা হলো সব কিছু গুছগাছ করে নিচ্ছে, এই যে দেখেন। আর আজকে যেহেতু জুম্মার দিন বা আজকে শুক্রবার, দিনটা খুব ভালো গেল, খুব সুন্দরভাবে কাটাইতে পারছি আজকে, যেহেতু রমজানের আজকে ছয় রোজা। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতন হয়েছে। বাকিটা হলো ইফতারির পর দেখানো যাবে। ঠিক আছে, আমাদের সাথে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিন। তো মুড়ি ভর্তা আজকে কোনো ফল টল নাই আছে মা?
ফল জামাই আনছে, বড়ই আনছে, তারপর তরমুজ আনছে, তারপরে এই যে ইয়া নাস্তা বানাইছি,
তো মন মানসিকতা সব কিছুই আমার টোটালি নষ্ট হয়ে আছে। আর যতটুক পারছি অতটুক ভিডিওর মাঝে বা আপনাদের কাছে এসে আমি বলছি, কিন্তু দুঃখ বলেন আর যেটাই বলেন সেটা হয়তো বা আমার পরিবার দেখতে পারে, পরিবার বাইরে কেউই দেখতে পারে না।
সব কিছু বানাইছি।
আর সবাই নাকি বলে যে চামড়ার মুখ দিয়ে যা কিছু মন চায় তাই বলতে থাকে। ভাইয়া বিষয় হলো সবারই চামড়ার মুখ, কেউ প্লাস্টিক মুখ না। অন্যজন যেরকম বলতে পারে, তো যে এত সুন্দর করে সাজেশন দেয় সেও তো ভালোই বলতে পারে, সে কি কম বলে নাকি?
অন্যজন
ঠিক আছে না, চামড়ার মুখ তো সবারই, রক্ত মাংস করাই তো মানুষ নাকি?
তারা তো আমরা মুখে না, তারা
না প্লাস্টিকের তৈরি করা মানুষ আছে বা লোহা জাতীয় জিনিস দিয়ে মানুষ আছে। তো বেশি কথা না বাড়াই, কথা বাড়াইলে অনেক কথাই বলা যায়। তো ইদানিং দেখছি যে এক একজনে পুরো গ্রুপ বাইন্ধা নিছে। যাক, গ্রুপ হোক বা
করুক, আল্লাহ হেরা হেফাজত।
ওনারা সফলতা অর্জন করুক, ওনারা সাকসেস করুক বা সাকসেস হোক ওনাদের জীবনে।
ওনাকে গ্রুপ আছে, ওনারা গ্রুপ করুক, আমাকে গ্রুপ লাগবে না, আমাকে আল্লাহ থাকলেই চলবো, আল্লাহ উপরে সব করে।
হুম, হ্যাঁ, আমাদের আল্লাহর অশেষ রহমতে আছে দোয়া, আপনাদের দোয়া ভালোবাসা আছে। তো সব কিছু মিলিয়ে
পাঁচজনের দোয়া পাঁচজনের সব কিছু থাকলে এই সবচেয়ে বড় চিজ।
হ্যাঁ, একটা মানুষ এই যে আমার মা যে কথাগুলো বলছে, এই কথাটা কেন বলছে? নিশ্চয়ই ওনার সাথে কিছু হয়েছে বা উনি কষ্ট পাইছে, এই কারণবশত উনি এই কথাটা বলল। তা আমার জায়গাটায় যদি একটা মানুষকে দাঁড়া করাতে পারতাম তাহলে বলতাম যে এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে এটাতে তুমি কি বলবা বা তোমার করণীয় কি, ঠিক আছে। তো আমার জায়গায় তো আমি এই কারণে আমি হয়তো বা ওইভাবে কিছু করতে পারি না, মুখ বুজে বা মাথা নত করে বসে আছি বা চুপচাপ আছি। আর করনালা বড় না, সহনালাই করলাম বড়। এটা আপনারা মানেন বা না মানেন আমি জানি না, কিন্তু আমি অ্যাটলিস্ট এতটুকু জানি যে করনালা কোনোদিনই বড় হয় না। যে ব্যক্তি সহায় বা যে ব্যক্তিকে নিয়ে এত কথাবার্তা হয় সেই ব্যক্তিটি একমাত্র জানে যে তার ভিতরটা বা তার সাথে বা তার পরিবারের সাথে কি ঘটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসায় নতুন করে নতুনভাবে নতুন কিছু নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। তা আশা করি আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর কেউ বলছেন খুব সুন্দর একটা কমেন্ট করছেন, তো ওই কমেন্টটা আমি আমার কাজে দিবে, একটা সময় আমি কমেন্টের আনসারটা দিব। তো খুব সুন্দর একটা আপু কমেন্ট করেছেন বা একটা ভাইও কমেন্ট করেছেন, আমার কাছে খুব ভালো লাগছে কমেন্টটা। আমি ওই যে আমি পনেরো রমজানে কি করব না করব এই বিষয় নিয়ে, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। আপনার কমেন্ট পাওয়াতে আমার খুব ভালো লাগছে বা আপনার কমেন্টের অনুযায়ী আমি হাঁটতে বা চলতে শুরু করব। তো যাই হোক, আর এখানে দেখেন এই যে আব্বু জানালার পর্দা নাই দেখে আমার লুঙ্গিটা দিয়ে রাখছে। আচ্ছা এখন তো রোদ নাই কে, লুঙ্গিটা খুলে ফেলাও। তো মানে জানালা দিয়ে পর্দা নাই কারণবশত রোদ চলে আসে, তা আব্বু হলো শুয়া ছিল, এই কারণে এই যা লুঙ্গিটা দিয়ে রাখতে হয়েছে। এই যে দেখেন বিছানার এই পর্যন্ত কাইসা পড়ে। আর এখানে সব কিছু আমরা বিছিয়ে নিয়েছি, কারণ আর বেশিক্ষণ বাকি নাই। আজকে নর্মালি ইফতারি করব, কারণ আজকে অনেক কাজ আছে বাহিরে বা ঘরে অনেক কাজ আছে, সেই কারণবশত বেশি একটা ই নেই নেই। আর আমার বাস্তির জামাই দেখেন এই যে এগুলো নিয়ে আসছে বাস্তির জন্য, কারণ ফল টল খাইলে একটু ভাল লাগবে। আর এই যে রান্না বান্না করে রাখছে, এটা সন্ধ্যা রাত্রের জন্য। এটা মনে হয় শরবত।
এটা হচ্ছে আইটেমের শরবত, এই যে দিয়া এই যে কি জানি কয়, কি জানি কয় এটা তরমুজের শরবত বানাইতেছে নাতিন জামাই, দুধ দিয়া ইয়া মাটা দিয়া তরমুজের শরবত ভিজাই দিয়ে গেছে।
তবে কি শরবত? এই যে দেখেন
অন্য কলা আনছে, বড়ি আনছে, হ্যাঁ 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 এই যে রয়েছে,
তরমুজ দিয়ে আর হলো দুধ দিয়ে না। আর আজকে হলো পাঙ্গাস মাছ দিয়ে রাঁধছে, আলু দিয়ে ভুনা করছে
হ্যাঁ এই পানি ভাত আছে নাতি খায় নাই কে। তারপরে হেনা আছে এই যে হ্যাঁ মুরগির এই যে ঠ্যাং টুং এগুলো রাঁধছিলাম, ইয়া খায় নাই কে নাতি, নাস্তা বানাইছিলাম হেও খায় নাই।
বাস্তির জন্য।
তারপর ফল টল আছে, ভিজাই নাকি এই করি নাকি, ফল টল সবই আছে, এই করি নাকি
তো আস্তে আস্তে কেটে ফেলাও।
সবই ফলমূল আছে, এই যে সবই আছে।
তো আজকে অতটা একটা ই নেই কেন, যা হবে সব আগামী সপ্তাহ থেকে হবে।
হ্যাঁ,
ভালো মন্দ বা যতটুকুই আমাদের তৌফিক কুলায় বা আল্লাহ পাক যতটুকু রিজিকে রাখবে অতটুকু দিয়েই করব। বেশি কিছু দেখাবো না বা বেশি কিছু করবো না, কারণ লোভ জিনিসটা খুব খারাপ।
মাইয়া লোকের কথা সবাই ধরে, ছেলের কথা কেউ ধরে না। আমার ছেলের কথা কে বিশ্বাস করবো, কে ই করবো? মেয়েরা যদি একটা শিকড় দেয়, সবাই মনে যায় এই মেয়েটার কি জানি হয়েছে। সবাই দোয়া করেন আমার ছেলের লেগা, সবাই সাথে থাকেন, পাশে থাকেন। আপনাদের দোয়া আপনাকে ভালোবাসা।
তো আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের মতামত আমাদের জানাটা উচিত। যদি কোনোখানে ভুল হয় তাহলে সেই ভুলটা আপনারা ধরিয়ে দিবেন যে রাজ ভাই বা তোমার এই জায়গাটায় ভুল আছে বা এই জায়গাটায় সমস্যা, সেগুলো একটু ধরিয়ে দিয়েন। তো থাকেন, আর ইফতারি থেকে আমি কি করি সেগুলো অবশ্যই দেখাবো। তো আমাদের এই জায়গায় দেখেন সব কিছু গোছগাছ করে নিচ্ছে ইফতারির জন্য।
ডিম ডিম
এদিকে আছে ডিম চপ, তারপর জিলাপি, তারপর মুড়ি ভর্তার জন্য যা যা লাগে ইত্যাদি ইত্যাদি। এখানে আছে শরবত। তা আজকে নর্মালি সব কিছু করব, আজকে বেশি একটা আয়োজন করি নাই কা, বা বেশি একটা আয়োজন করার মানে সিচুয়েশন নাই আজকে। কেন নাই, আজকে একটু কাজ আছে, কাজটা আজকে কমপ্লিট করতেই হবে। কই গেলা সবাই? তো আল্লাহর অশেষ রহমতে আমরা ছয়টা রোজা কমপ্লিট করতে যাচ্ছি। আর এই জায়গায় আমার বাগনি জামাই দেখেন, তো আমাদের দেখেন একজন একজন করে <laughs> আইটেম নিয়ে আসছে। বড়ই, তারপর ডিম চপ, তারপরে যে জিলাপি, তারপর ওই প্লেটে মনে হয় কি জানি আছে, যে দেখেন এটা কি বলে। আর এই জায়গায় দেখেন বাগনি জামাই কি করছে, বাস্তি জামাই মহব্বত শরবত বলে।
আচ্ছা, আমাদের বাস্তি জামাই বললো যে এটা হলো মহব্বত শরবত। আপনাদের ওই জায়গায় এটা কি শরবত বলে এটা অবশ্যই কমেন্ট করে একটু বলবেন তো। <laughs> এই যে এটা, এটা এটার ভিতরে কি কি দেওয়া হয়েছে?
এটার ভিতরে দুধ, তরমুজ, চিনি, আরো কিছু দেয়, পরে রুহআফজা।
আচ্ছা, হুম,
লজ্জা গোলাপ চা।
এখন কি বরফ দিবা?
হুম।
একটু হালকা পানি দাও।
হুম, কি দিব?
পানি দিয়ে চুপটা দিয়ে দিও।
দেখো বরফ ছুটে যে টাইস মাইস ভাঙ্গা লাগো না। <laughs>
না বাবু না, করে নিস। চামচ দিন চলো।
বিরিয়ানি রে ভাই।
এই যে মহব্বত চলো।
দুই দিন তো বাস্তি জামাই বানাইলো, আজকে কে বানাইবো মুড়ি ভর্তা?
তোমারটা দিও না।
তুমি ঠান্ডা খায়ও না, ঠান্ডা খায় আবার ঠান্ডা একদম কাশ হতো, যেভাবে কাশতাছো।
বমি করে দিব।
কাশি আছে, জ্বর আছে।
জ্বর হেঁটে গেছে শরীর।
আর ঠাস করে ওয়েদার চেঞ্জ হয়েছে না, গতকালকে রাত্রে গেলাম ঠান্ডা পড়ছিল।
ডাক্তার গেছিলি?
হ্যাঁ।
ডাক্তার গেছিলি? এসে ডাক্তার ওষুধ দিছে?
হুম।
হ্যাঁ, গতকালকে রাত্রে গেলাম ঠান্ডা পড়ছিল।
দাও মিলে না।
আর আমারও মনে করেন যে রাত হলে চড়া জ্বর আসে।
ওই কি করবো খাবো গ্লাসে দেন দেখা
নাকি এটা নিতে দিলে দাও,
কি
ঠান্ডা থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ।
পরে খাইব নে,
এই ফ্রিজে ঢুকে রাখবো।
রাখো।
ডিপে রাখলে জমে যাবো না, নর্মালে রাখো
সকালে নামাই সকালে নামাই লেবো।
তো লাভ হইলো কি? রাত্রে যদি খায় তাহলে।
চলো একটা কিছুর মধ্যে রাইখা।
<laughs>
আর বরফ খাওয়া যাবে না।
তা আমাদের এই জায়গায় মুড়ি ভর্তা তো খাওয়া হয়ে গেল গা অলরেডি, আলহামদুলিল্লাহ। আমরা ছয়টা রোজা খুব সুন্দর করে পার করতে পারছি বা শেষ করলাম। আর দেখেন মুড়ি ভর্তার শেষে আব্বু কি নিয়ে বইছে, এই যে মুরগির ঠ্যাং, তারপরে ফ্রিজের নিচে কি এটা একটু দেখাও।
মুরগির মুরগির পাও, ঠ্যাং, ক্যালসিয়াম, রুটি
ওই যে দেখেন, দেখছেন রুটি।
রুটি।
তে এই হইল।
রুটি আছে, কলা আছে, যার যেটা
তা আমারে দিছে রুটি, কিন্তু আমি খাইতে পারি নাই কা, কেন খাইতে পারি নাই জানি না। আমার পক্ষে সম্ভব না রুটি খাওয়া, রুটি খাওয়া ছাইড়া দিতে হবে, কারণ এই রুটি দেখলে একজন মানুষের কথা মনে পড়ে।
খাজুর আছে। আহারে
ওই দেখেন, দেখছেন?
আহারে, তো যদি মনে করতো তো তোরটা তোর বুকে থাকতো।
কিছু কিছু জিনিসগুলো আছে যেটা আমার অভ্যাস হয়ে গেছিল,
মনে নাই কই গেল?
কিছু মানুষের অভ্যাস করে দিছিল, সেগুলো আর এখন আর করতে চাই না। মনেরটা মনে রেখে দিছি বা ভাবনা রেখে দিছি,
আমি তো যাই যাবো।
এই হলো বিষয়।
তোর শরীরটা ভালো লাগলে এই যে বাবু যাবে না।
অনেক কিছুই আছে, তা এরকম করে অনেক কিছুই আছে। একটা মানুষ আমাকে অভ্যাস করে দিয়ে গিয়েছিল বা আমিও তাকে অভ্যাস করেছিলাম, সেই মানুষটা হয়তো বা আমার কাছে নাই। যেখানে থাকুক ভালো থাকুক, কারণ সবারই তো একটা অধিকার আছে ভালো থাকার। তো সেক্ষেত্রেই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো টপিক নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।